Good morning everyone, আমার আজকের নতুন ব্লগে তোমাদের welcome করছি। আজকে বুধবারের সকাল আর ব্লগটা সকাল থেকেই শুরু করলাম। চলে এসেছি রান্নাঘরে, সকালে টুকিটাকি কাজ সেরে তারপর খাবার বানাবো। আজকে সকালে বানাচ্ছি chirer polao. চিড়ের পোলাওটা কিন্তু সকালে খেতে বেশ ভালো লাগে, একদমই হালকা খাবার, পেটও ভরা থাকে আর টেস্টও খুব ভালো হয়। তো এখানে চিড়ে আমি ভিজিয়ে রেখেছি আর একটু আলু, পেঁয়াজ, বাদাম সমস্ত কিছু দিয়েই বানাচ্ছি আর কি। তো দেখলে একটু কাজু, কিশমিশ আর বাদাম দিয়েছিলাম। তো দেখো ভাজা হয়ে যাওয়ার পর চিড়েগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নামানোর আগে দিয়ে দিলাম একটু ঘি আর দিয়ে দেবো সামান্য একটু চিনি। সামান্য ঠিক বলবো না, আজকে চিনির পরিমাণটা কিন্তু বেশ অনেকটাই দিলাম, এতটা চিনি কিন্তু আমি ব্যবহার কমই করি। তো দেখো chirer polao একেবারে রেডি। এবার প্লেটে বেড়ে নেবো। আর এই যে ছোট প্লেটটা দেখতে পাচ্ছ, একটু ট্রেয়ের মতো, মানে শেপটা একটু লম্বার মধ্যে, রথের মেলায় গিয়ে না এই প্লেটটা কিনেছি। আর আমি যে জিনিসটা নতুন কিনি সেই জিনিসটা কিন্তু বেশি ব্যবহার করতেই ভালো লাগে, মানে সব সময় মনে হয় ব্যবহার করি। তোমাদের এরকম হয় কিনা অবশ্যই কমেন্ট করে জানিও। তো প্লেটটা যেহেতু নতুন, তো এটার মধ্যেই আজকে সকালের খাবারটা নিয়ে নিলাম। এখন 12টা বেজে গেছে আর শুভ্র স্নান সেরে যাচ্ছে অফিসে। ওর এই টাইমে অফিসটা না, ও যাবে নাইট শিফট। তো আজকে খাওয়া দাওয়া আছে বলেই দুপুরবেলা যাচ্ছে। আর খাওয়াবে একটা দাদা, যিনি আর 2 মাস পর রিটায়ার করবে। তো রিটায়ার করার আগে আজকে উনি সবাইকে একটু খাওয়া দাওয়া করাবে দুপুরবেলাটা। তো শুভ্রর উপরে দিয়েছে মিষ্টি কেনার ভার, ও যাওয়ার সময় মিষ্টি নিয়ে যাবে, যার জন্য একটু আগে ভাগেই বেরিয়ে গেল। তো শুভ্র তো এখন বাড়িতে নেই, এখন আছি আমি আর আমার মচি। তো ওর নাম মচি, তোমাদেরকে আমি অনেক ভিডিওতে দেখিয়েছি ওকে, কিন্তু নামটা বলা হয়নি। আসলে ওর নামটা এতদিন দেওয়াও হয়নি। মাঝে কিন্তু ও দুদিন হারিয়ে গেছিলো, তো খুবই কষ্ট হচ্ছিলো আমার। দুদিন পরে যখন ফিরেছে ওর গায়ে প্রচুর কাটার দাগ ছিল, কোমরে প্রচুর লেগেছিল, মানে আরও একটা বিড়াল ওকে অ্যাটাক করেছিল, যার জন্য প্রায় 8, 10, 12 জায়গায় শরীরে কেটে গেছিলো। তো দুদিন আগেই আমার দিদির মেয়ে ওর নামটা রেখেছে মচি, তারপর থেকে আমরা মচি বলেই ডাকি।
এখন দুপুর 1:30 বাজছে আর আমার 1:30টার সময় আজকে আমি পুজো করলাম, অনেক দেরি হয়ে গেছে পুজো করতে। তো প্রসাদ খেয়ে নিচ্ছি আগে, এরপর যাব রান্না করতে। আর আজকে আমি একাই বাড়িতে আছি, মানে একা বাড়িতে নেই, শুভ্রও বাড়িতে ছিল, অফিসে গেছে। আজকে ওদের অফিসে খাওয়া দাওয়া আছে, যে কারণে ও বাড়িতে আর খাবে না বলে আমি রান্না করি না। আরও 12টার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে গেছে, যাওয়ার সময় একটু মিষ্টি নিয়ে যাবে বললো। তো এখন আমি আমার মতো কিছু একটা বানিয়ে খেয়ে নেবো, খুব ঝামেলা তো করবোই না, একার জন্য মনে হয় যে শুয়ে বসে দিন কাটাই, আর রান্নাঘরে দিন কাটাতে ভালো লাগে না। আর এখানে দেখো এই যে মচি, মচি এখানে শুয়ে আছে। ওকে ওকে ভাত দিয়েছি, ও দেখো, এই দেখো খাটের মধ্যে শুয়ে আছে। ওকে হচ্ছে মাছ সেদ্ধ করে একটু লবণ আর হলুদ দিয়ে মাছ সেদ্ধ করে ভাত দিয়েছিলাম। তো ভাত খাওয়ার পর লম্বা ঘুম দিচ্ছে, ঘুমিয়েছিল, আমার যে কথা শুনেছে মানে শব্দ পেয়েছে, তারপর দেখো উঠে গেছে। মুচি ঘুমিয়েছে তুমি? ঘুম হলো? এই ও শুয়ে থাক, এবার আমি যাই আমার খাবারটা বানাতে। 1:30 যেহেতু বেজে গেছে আর খিদেও পেয়ে গেছে। আর
তো দেখো এখানে কিছু কিছু সবজি কেটে নিয়েছি। এখানে ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, বিনস, রসুন, একটু অল্প করে কাজু কিশমিশ আর কাঁচা লঙ্কা। তো সমস্ত কিছু কেটে নিলাম। এগুলো দিয়ে হবে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস বলতে এমনি নর্মাল চালেরই, মিনিকেট চালের। তো কালকে রাতের কিছু ভাত থেকে গেছে, কালকে রাতে ভাত করেছিলাম, কিছুটা ভাত আছে, ভাবলাম আজকে ফ্রাইড রাইস করে খেয়ে নিই। আর এখানে দেখো ছোটো ছোটো কয়েকটা মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এগুলো হবে ভাজা।
তো এখানে দেখো সমস্ত সবজিগুলো ভাজা হয়ে যাচ্ছে। আর আমি যখন একা থাকি, শুভ্র দুপুরে খাওয়া দাওয়া করে না, সেই দিনগুলোতে আমি বেশিরভাগ কিন্তু রুটি বানিয়ে নিই। একার জন্য মনে হয় না আর ভাত কিছু করি, রুটিই খেয়ে নিই। কিন্তু এবার যেহেতু আমি একা নই, আমার সঙ্গে আমার বিড়াল ছানাটা আছে, তো ও তো ভাত খায়, যার জন্য ভাতটাই করতাম। কিন্তু ভাত রান্না করতে গিয়ে দেখি ফ্রিজে ভাত রাখা আছে, মানে গতকাল রাতের ভাত, যেটা আমার মনে ছিল না। আসলে এরকম ভাত থাকে না বলেই না মনে ছিল না। তো ভাবলাম সেই ভাত দিয়েই একটু বানিয়ে নিই ফ্রাইড রাইস। তো দেখো একটু গোলমরিচের গুঁড়ো, একটু সয়া সস, সমস্ত কিছু দিয়ে ভালো করে ভাতটা ভেজে নিলাম। আর এই যে একেবারে কমপ্লিট। ভেবেছিলাম এর মধ্যে একটা ডিমের পোচ করে নেবো, তো ঘরে ডিম না থাকায় শুভ্রকে বললাম আসার সময় নিয়ে আসতে। ওর এত দেরি হচ্ছিল যে আমার আর তর সইছিল না, তো আমি খেতে শুরু করে দিলাম। আর কি বলবো, এত টেস্ট হয়েছিল ধারণা করার বাইরে, মানে আমি ভাবতে পারিনি যে খাবারটা এতটা টেস্টি হবে। রেস্টুরেন্টের থেকেও হাজার গুণে ভালো টেস্ট হয়েছে। তো আমার তো ভীষণ ভালো লেগেছে। আর ক্যাপসিকামের ফ্লেভারটা এখন আমার ভীষণ ভালো লাগে। তো মাছ ভাজা আর একটু ফ্রাইড রাইস খেয়ে দুপুরটা কাটিয়ে দিলাম। তারপর শুভ্র বাড়িতে এসছে, আর ওরা সবাই আইসক্রিম খেয়েছিল, তো আমার জন্য আসার সময় একটা আইসক্রিম নিয়ে আসলো। তো আজকে একা থাকাতে বেশ ভালোই খাওয়া দাওয়াটা হলো, মানে একা থাকাতেও বেশ ভালোই খেলাম। আর আইসক্রিম দেখো বাড়িতে আস্তে আস্তে একদম গলে জল।
আর এই আইসক্রিমটা কিন্তু আমরা খেতে খুব পছন্দ করি, মানে শুভ্র আনলে এইটাই নিয়ে আসে। আর দেখো এখন রাত্রি ওই 8:45টার মতো বাজছে, তো চলে এসেছি রান্নাঘরে। তো কি করব ভাবতে ভাবতে ভাবলাম ঘরে দুধ আছে, সুজিও আছে, আর অনেক দিন সুজি বানাই না, তো আজকে সুজিটাই বানিয়ে নিই। তো দেখো এখানে দুধ গরম করতে বসিয়েও দিয়েছি। আর এই যে ছোট একটা ডাব্বু হাতা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু মেলা থেকে এনেছি। আর টুকিটাকি কয়েকটা জিনিস এনেছি, তোমাদেরকে একেবারে দেখানো হয়নি, তাই ভিডিওর মাঝে মাঝেই দেখিয়ে দিচ্ছি। আর এখানে সুজিটা একটু ঘি দিয়ে আমি ভেজে নিলাম। আর এই দেখো দুধের মধ্যে তো সুজি দিয়েও দিয়েছি, এতটা পরিমাণে কম সুজি যে সুজি যে এর মধ্যে আছে বোঝাই যাচ্ছে না। অনেকটা সময় ফোটাতে হয়েছিল, যতটা সময় গাঢ় না হয়। তো একটু দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, আর ভেজে নেব রুটি। তো চলো আজকের ব্লগটা এইটুকুই, ভালো লাগলে একটা লাইক করে পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।